কিরে কেউ দেখা নাই তো?
আশপাশ কেউ না ভাই, মান সম্মানটা আপনি বাচ্চে।
তাহলে তো ঠিকই আছে, আশপাশ যেহেতু কেউ নাই এই যাত্রার মান সম্মানটা বাচ্চাই গেছে। চল।
ভাই এনে আইছেন, এনে তো বলার কিছু নাই, বইবেন কোনে?
হবে ঠিকই তো কইছে, বইবেন কই?
কিরে তোরা কি কানা? এই দেওস না চেয়ার।
ভাই এটা কোনো চেয়ার হইলো ভাই?
হ্যাঁ ভাই ঠিকই ঠিক হয়েছে, শহরে তো আগাগোড়া নাই।
আরে বেটা এটা গরিবের Taandob, বাজেট কম, এর চেয়ে ভালো চেয়ার হইব না, এটাতেই বই। কিরে এলাকার কি অবস্থা? কোন জায়গায় কি ধান্দাবানি করতে হইব?
আরে ভাই যতবার ধান্দা করতে গেছেন ততদিন তো মারাই খাইছেন।
কিরে তোরা কি আমার প্রশংসা করস না বদনাম করস?
ভাই এটা কইলি হয়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন চল এলাকাটা একটা রাউন্ড দিয়ে দেখি গা কোন জায়গায় কি আছে, চল।
এই ভাই ভাই এই ভাই উঠো উঠো উঠো, ভাই, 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 কেউ আসেনি।
কিরে আশেপাশে কেউ নাই তো আবার?
না ভাই আশেপাশে কেউ নাই ভাই।
ভাই এবারও বাচ্চা গেলেন।
ঠিকই আছে, কেউ নাই যেহেতু এবারও মান সম্মান বেঁচে গেল না। আচ্ছা চল।
ভাই ভাই ওই যে একটা মাইয়া।
এই ফিমেল,
ওই তুই কে রে? তোর বান্দরের মতো চেহারা, সামনে আয় তো দেখি।
ভাই ভাই সামনে ডাকতাছে ভাই।
ওই কে রে তুই? অমনি ডাক দিলি কেন?
এই আমি কে এটা তুই জানোস? ওই পয়সাটা দে তো।
ভাই আপনার তো পরিচয়ই নাই।
এই বাইরে আইলে বিকো।
ওই হুনস নাই কি কইতে কইছে ক।
এই তোর বান্দরের মতো চেহারা, আমি কি লেগে তোর I love you কইতে যাবো?
ওই তুই ভাইয়ের চেহারা দেখছো?
কই তোর চেহারাটা খুলতো।
চল।
ওয়াও কি সুন্দর! কি রে তুই ওদিন কেন তোরে হইতে দেখলাম, হিসাবে তোর খালা লাগি আমি।
কি রে ভুল জায়গায় এন্টি মারছিনি?
হ ভাই ভুল জায়গায় আইছি।
ভাই আপনার খালা বয়সে কিন্তু কাটতে পারি।
ভাই তাড়াতাড়ি চলে, নালে হ্যাঁ আপনি আপনার বিচার দিব।
আরে কি হইছে বেড়া দেখ।
নেক্সট টাইমে তোরে যেন আর না দেখি।